সুপ্রিম কোর্টের নির্দেশে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর এসএসসি দু হাজার ষোলো সালের গোটা প্যানেল বাতিল নিয়ে যখন শোরগোল চলছে গোটা রাজ্য জুড়ে, গোটা রাজ্য যখন হুলস্থুল, উত্তপ্ত যখন রাজ্য রাজনীতি, ঠিক সেই মুহূর্তে ফের নয়া মোড় আরজিকর কাণ্ডে। আরজিকর চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডে একেবারে চাঞ্চল্যকর মোড়। এবার পাকড়াও এক চিকিৎসক। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আরজিকর কাণ্ডে তোলপাড় গোটা রাজ্য। আরজিকর কাণ্ডের তদন্ত চালাচ্ছে সিবিআই। ইতিমধ্যেই আট মাস অতিক্রান্ত এবং নির্যাতিতার বাবা মায়ের যেটা দাবি, তার পরিবারের যেটা দাবি, এখনও পর্যন্ত বিচার অধরা। কারণ সঞ্জয় রায় একা নয়, এর সাথে জড়িত আছে আরও একাধিক জন। তাদের গ্রেপ্তার করতে হবে, সকলকে উপযুক্ত শাস্তি দিতে হবে, তবেই বিচার পাবে তার অসহায় অভাগা মেয়েটি। এই নিয়ে যখন একাধিক আদালতে মামলা চলছে, যখন সুপ্রিম কোর্টের নির্দেশে মামলা ফিরে এসেছে কলকাতা হাইকোর্টে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে এবং বিচারপতি তীর্থঙ্কর ঘোষের গুঁতোয় যখন ছারখার একেবারে সিবিআই, সিবিআইয়ের বিরুদ্ধে যখন অভিযোগ উঠেছিল তথ্য প্রমাণ লোপাট করা থেকে শুরু করে যারা এই ঘটনায় অভিযুক্ত সেই অভিযুক্তদের সাথে সমঝোতা করা চলা, অভিযুক্তদের বাঁচানোর চেষ্টা, রাজ্যের সাথে সমঝোতা করে এমন যখন অভিযোগ উঠেছিল সিবিআইয়ের বিরুদ্ধে, শুধুমাত্র অভিযোগ নয়, সেই অভিযোগ লিখিত আকারে সুপ্রিম কোর্ট থেকে শুরু করে নিম্ন আদালত, কলকাতা হাইকোর্ট, এমনকি সিবিআই প্রধান একেবারে দিল্লিতে পর্যন্ত গিয়ে দিল্লিতে সিবিআইয়ের হেডকোয়ার্টারে পর্যন্ত জমা দিয়ে এসেছেন তরুণী চিকিৎসকের বাবা এবং মা। তারপরপরই কিন্তু তদন্তে গতি বাড়িয়েছে সিবিআই। আর তারপর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার নির্দেশে যখন মামলা ফিরে এসেছে কলকাতা হাইকোর্টে, যখন হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষকে একেবারে সুপ্রিম পাওয়ার দিয়েছেন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না, ঠিক সেই মুহূর্তে নড়ে চড়ে বসেছে, পিঠ বাঁচাতে কড়া অ্যাকশন শুরু করে দিয়েছেন সীমা পাহুজা, সিবিআই কর্তা সীমা পাহুজা। আর এই তদন্তেই কিন্তু এবার একেবারে চাঞ্চল্যকর মোড়। কারণ এর আগে শুনানির আগেই সাতজন নার্স এবং আটজন নিরাপত্তারক্ষীকে তলব করে জিজ্ঞাসাবাদ করেছে। সেখান থেকে সামনে এসেছে একাধিক বিস্ফোরক তথ্য। এমন এক নার্স, শম্পা দাস নামে এক নার্স, তার ফোনে নাকি ওই রাতের কিছু ভিডিও ছিল, সেই ভিডিও চাপে পড়ে বাধ্য হন তিনি ডিলিট করতে। কার চাপে বাধ্য হয়েছিলেন ডিলিট করতে, সেই নাম, সেই প্রভাবশালীর নাম জানতে কিন্তু তাকে চেপে ধরেছিলেন সিবিআই আধিকারিকরা। এছাড়াও নিরাপত্তারক্ষী অমিত, যা ট্রমা কেয়ারে ডিউটি ছিল সেই রাতে, তিনি সঞ্জয় রায় ছাড়াও আরও পাঁচজন ছজনকে দেখেছিলেন এমনই দাবি করেছেন। তার মধ্যেই কিন্তু এবার ফের নোটিশ গেল এক চিকিৎসকের কাছে। এবার নোটিশ গেল এমন এক চিকিৎসকের কাছে যার কাছে তিলোত্তমা গিয়েছিলেন মৃত্যুর, খুন এবং ধর্ষণের কিছুদিন আগে। কিছুদিন আগে গিয়ে তিলোত্তমা তাকে কি বলেছিলেন সেই সব কিছু নিয়েই কিন্তু এবার সিবিআই চেপে ধরতে চলেছেন এই চিকিৎসককে। আরজিকর কাণ্ডে এবার একেবারে চাঞ্চল্যকর মোড়। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে নির্যাতিতা ও হত্যাকাণ্ডের কেসে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা একটি নতুন পদক্ষেপ নিয়েছে। সিবিআই নির্যাতিতা চিকিৎসকের মনোবিদ মোহিত রণদীপকে তলব করেছে, যিনি কয়েক মাস আগে মানসিক চাপ ও হাসপাতালের অস্বাভাবিক পরিস্থিতি নিয়ে কাউন্সেলিং নিয়েছিলেন। এই পদক্ষেপের মাধ্যমে সিবিআই নতুন তথ্য সংগ্রহের আশা রাখছে, যা কেসের অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে মনে করছে সিবিআই। এর আগে সিবিআই একাধিক ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করেছে, কিন্তু এই মনোবিদের বক্তব্য বিশেষ গুরুত্ব পাচ্ছে, কারণ কদিন আগেই মুখ খুলেছিলেন এই মনোবিদ। মুখ খুলেই কিন্তু বিস্ফোরক দাবি করেছিলেন ঘটনা ঘটার সাড়ে সাত মাস পর, আর তারপর পরই কিন্তু নড়ে চড়ে বসলো এবার সিবিআই। এই মনোবিদ এতদিন কেন চুপ ছিলেন, কেন মুখ খোলেননি? অবশেষে মুখ খোলার পরপরই কিন্তু মনোবিদকে চেপে ধরল এবার সিবিআই। মোহিত রণদীপ, যিনি একজন বিখ্যাত মনোবিদ, দাবি করেছেন যে নির্যাতিতা চিকিৎসক দীর্ঘকালীন ডিউটি শিফট বন্টনের বৈষম্য এবং হাসপাতালের অসংগঠিত পরিচালনার কারণে মানসিকভাবে অস্থির ছিলেন। তিনি একটি বাংলা টিভি চ্যানেলকে বলেন, লম্বা ডিউটি ঘন্টা, শিফটে বৈষম্য এবং হাসপাতালের অনিয়মিততার জ্ঞান তাকে অত্যাধিক মানসিক চাপে ফেলে দিয়েছে। মনোবিদ আরও জানিয়েছিলেন যে যদি প্রয়োজন হয় তিনি সিবিআইয়ের সামনে সাক্ষ্য দেওয়ার জন্য প্রস্তুত। তার বক্তব্য কেসের তদন্তে নতুন দিক নির্দেশ করতে পারে, বিশেষ করে যে কোনো হ্যারাসমেন্ট বা সংগঠিত অনিয়ম ছিল কিনা। সিবিআই এই কেসে সঞ্জয় রায়কে একমাত্র অভিযুক্ত হিসাবে চিহ্নিত করেছে, যিনি গত বছর আগস্টে হত্যা এবং নির্যাতনের জন্য গ্রেপ্তার হন। তবে কলকাতা হাইকোর্ট সিবিআইকে নির্দেশ দিয়েছে যে তদন্তে গ্যাং রেপ বা বেশি লোকের জড়িত থাকার সম্ভাবনা পরীক্ষা করা হবে কিনা সেটি স্পষ্ট করতে। হাইকোর্টের নির্দেশে সিবিআই খুব শীঘ্রই কেস ডায়েরি জমা দেবে হাইকোর্টে। এই প্রসঙ্গে মনোবিদের বক্তব্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি নির্যাতিতার মানসিক অবস্থা এবং হাসপাতালের অভ্যন্তরীণ পরিবেশ সম্পর্কে নতুন আলোকপাত করতে পারে। সিবিআই এর আগে এগারো জন পুলিশ কর্মকর্তাকে জিজ্ঞাসাবাদের জন্য তলব করেছিল।
যারা গত বছর নয়ই আগস্ট হাসপাতালের আউটপোস্টে কর্তব্যরত ছিলেন। তবে তাদের মধ্যে কেউই জিজ্ঞাসাবাদে হাজির হননি, যা তদন্তে নতুন প্রশ্ন তুলে দিয়েছে। রাজনৈতিক এবং সামাজিক বিশ্লেষকরা মনে করছেন যে মনোবিদের বক্তব্য তদন্তের দিক পরিবর্তন করতে পারে। একজন বিশ্লেষক বলেন, যদি হাসপাতালের অভ্যন্তরে হ্যারাসমেন্ট বা অনিয়মের প্রমাণ মেলে তবে এটি কেসের পরিধি বড় করে তুলবে। সিবিআই এর জন্য এটি একটি কঠিন চ্যালেঞ্জ। অন্যদিকে এই কেসে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে রাজনৈতিক বিতর্ক একেবারে তুঙ্গে, যেখানে দুই পক্ষই তদন্তের গতি এবং ফলাফল নিয়ে প্রশ্ন তুলেছে। এই ঘটনা পশ্চিমবঙ্গে স্বাস্থ্য সেবা ব্যবস্থা এবং নারী নিরাপত্তার উপর গভীর প্রভাব ফেলেছে। মানুষের মধ্যে আতঙ্ক এবং আন্দোলনের সৃষ্টি করেছে, যা সরকার এবং প্রশাসনের উপর প্রবল চাপ বাড়িয়েছে। অর্থাৎ এবার কিন্তু সিবিআই একেবারে নতুন খেলা শুরু করে দিল আরজিকর খুন এবং ধর্ষণ কাণ্ডের মামলায়। কারণ তিলোত্তমার এই মনোবিদ চিকিৎসক মোহিত রণদীপ, তিনি যে দাবি করেছিলেন, বিস্ফোরক দাবি করেছিলেন একটি সংবাদ মাধ্যমে, তার দাবি কিন্তু তদন্তের মোড় ঘুরিয়ে দিতে পারে। কারণ কাজের ক্ষেত্রে, কর্মক্ষেত্রে, হাসপাতালে তার উপর একটা মানসিক নির্যাতন করা হচ্ছিল, এমনই নাকি জানিয়েছিলেন তিলোত্তমা তার মনোবিদকে। তাকে উল্টোপাল্টা টাইমে ডিউটি দেওয়া হতো এবং ডিউটি টাইম নিয়েও কিন্তু প্রশ্ন তুলেছিলেন তিলোত্তমা। তাই তিনি মানসিকভাবে খুবই চাপে ছিলেন, প্রেসারে ছিলেন। তাই এই মোহিত রণদীপ চিকিৎসককে জিজ্ঞাসাবাদ করে তাকে চেপে ধরে তাদের তদন্তের পরবর্তী পর্যায়ে নতুন তথ্য বেরিয়ে আসবে, এমনই কিন্তু মনে করছেন সিবিআই আধিকারিকরা। এবং কলকাতা হাইকোর্টের নির্দেশে কেস ডায়েরি জমা দেওয়ার আগেই কিন্তু এই জিজ্ঞাসাবাদ, এই তথ্যগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে এই আরজিকর খুন এবং ধর্ষণের ক্ষেত্রে। আরজিকর কাণ্ডে একেবারে তোলপাড় এখনও গোটা রাজ্য রাজনীতি। আট মাস অতিক্রান্ত। গত বছরের আগস্ট মাস থেকে একেবারে উত্তাল রাজ্য। আন্দোলন, বিক্ষোভ, কর্মবিরতি থেকে শুরু করে একাধিক ঘটনা ঘটেছে। জুনিয়র চিকিৎসকরা এখনও পর্যন্ত আন্দোলন চালিয়ে যাচ্ছেন। রাস্তার আন্দোলন না করলেও বিচারের দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। তার মধ্যেই সিবিআই তদন্তে একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে এবং ইতিমধ্যেই সঞ্জয় রায় মেন অপরাধী হিসাবে চিহ্নিত করেছে, যাকে সিবিআই তার শাস্তি ঘোষণা হয়ে গেছে। তাকে আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন নিম্ন আদালতের বিচারক অনির্বাণ দাস। সেটা নিয়ে কিন্তু প্রশ্ন তুলে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী mamatabanerjee, তার বিরুদ্ধে মামলা দায়ের করেছিলেন।
কলকাতা হাইকোর্টে। কিন্তু সিবিআই সেই মামলায় রাজ্যের বিরোধিতা করায়, রাজ্যের এখতিয়ার নিয়ে প্রশ্ন তোলায় সেই মামলা খারিজ করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। আর তার মাঝেই কিন্তু এবার এই নয়া চিকিৎসককে, মনোবিদকে জিজ্ঞাসাবাদ, তাকে পাকড়াও যথেষ্ট গুরুত্বপূর্ণ এই মামলায়, এমনই কিন্তু মনে করছেন রাজনৈতিক মহল। তাই আগামী দিনে চিকিৎসককে জিজ্ঞাসাবাদ করে কী কী তথ্য উঠে আসে, মেন মাথা ধরা পড়ে কবে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।